আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আন্তর্জাতিক বাংলা সংবাদে। বিশ্বজুড়ে চলছে টানটান উত্তেজনা, ঠিক কি ঘটছে আন্তর্জাতিক অঙ্গনে? শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জরুরি চিকিৎসার জন্য গাজা থেকে বের হতে না পেরে এক হাজার বিরানব্বই ফিলিস্তিনির মৃত্যু। নতুন তোশাখানা দুর্নীতি মামলায় ইমরান খান ও বুশরা বিবির সতেরো বছরের কারাদণ্ড। সিরিয়ায় আইএসের সত্তরটির বেশি লক্ষ্যবস্তুতে গতকাল শুক্রবার হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। ট্রাম্পের কথা মতো আসলে কি রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ হচ্ছে?
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না।
জরুরি চিকিৎসার জন্য গাজা থেকে বের হতে না পেরে এক হাজার বিরানব্বই ফিলিস্তিনির মৃত্যু। জরুরি চিকিৎসার জন্য ফিলিস্তিনের গাজা ত্যাগের অপেক্ষায় থাকা এক হাজারের বেশি ফিলিস্তিনির মৃত্যু হয়েছে। উপত্যকাটিতে ইসরায়েলের চলমান জাতিগত নিধনের মধ্যে গত দেড় বছরে তাদের মৃত্যু হয়। আজ শুক্রবার বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এ তথ্য জানিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে ডাব্লিউএইচওর প্রধান তেদ্রোস আধানম গেব্রিয়াসুস বলেন, দুই বছর আগে গাজায় ইসরায়েলের হামলা শুরুর পর থেকে গুরুতর অবস্থায় থাকা দশ হাজার ছশো জনের বেশি রোগীকে উপত্যকাটি থেকে বের করতে সক্ষম হয়েছে WHO এবং তাদের অংশীদারেরা। এই রোগীদের মধ্যে পাঁচ হাজার ছশো জনের বেশি শিশু। চিকিৎসার জন্য আরও বহু রোগী গাজা ত্যাগের অপেক্ষায় রয়েছেন বলে সতর্ক করেন ডাব্লিউএইচওর প্রধান। গাজার স্থানীয় কর্তৃপক্ষের দেওয়া তথ্যের বরাতে তিনি বলেন, দু হাজার চব্বিশ সালের জুলাই থেকে দু হাজার পঁচিশ সালের আঠাশ নভেম্বর পর্যন্ত চিকিৎসার জন্য উপত্যকাটি ত্যাগের অপেক্ষায় থাকা এক হাজার বিরানব্বই জনের মৃত্যু হয়েছে। গাজায় অবস্থান করা রোগীদের জন্য আরও বেশি দেশের দরজা খুলে দেওয়ার আহ্বান জানান গেব্রিয়াসুস। আর চিকিৎসার জন্য গাজা ত্যাগ না করতে পেরে মৃত্যু ফিলিস্তিনির সংখ্যা বাস্তবতার চেয়ে কম বলেও উল্লেখ করেন তিনি। এই সংখ্যা তিন থেকে চার গুণ বেশি হতে পারে বলে চলতি মাসের শুরুর দিকেই জানিয়েছিল আন্তর্জাতিক চিকিৎসা মানবিক সংস্থা ডক্টরস উইদাউট বর্ডার্স। দুই বছরের বেশি সময় ধরে গাজায় ইসরায়েলের টানা হামলার পর দশ ডিসেম্বর থেকে উপত্যকাটিতে যুদ্ধবিরতি চলছে। এরপরেও গাজায় প্রায়ই হামলা চালাচ্ছে ইসরায়েলি বাহিনী। এতে এখন পর্যন্ত সত্তর হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন এক লাখ একাত্তর হাজার। তাদের মধ্যে এক ডিসেম্বর পর্যন্ত জরুরি চিকিৎসার প্রয়োজন থাকা দশ হাজার ছশো রোগীকে ত্রিশটির বেশি দেশ আশ্রয় দিয়েছে। এর মধ্যে মিসর, সংযুক্ত আরব আমিরাত সহ হাতে গোনা কয়েকটি দেশ বেশি সংখ্যক ফিলিস্তিনি রোগী নিয়েছে। এদিকে আজ যুক্তরাষ্ট্রের মিয়ামিতে গাজার যুদ্ধবিরতির পরবর্তী ধাপ নিয়ে আলোচনার কথা রয়েছে। সেখানে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফের সঙ্গে আলোচনায় বসার কথা কাতার, মিসর ও তুরস্কের প্রতিনিধিদের। বৈঠকের আগে হামাস বলেছে, দ্বিতীয় ধাপের আলোচনা ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘনের বিষয়টিকে কেন্দ্র করে হতে হবে।
নতুন তোষাখানা দুর্নীতি মামলায় ইমরান খান ও বুশরা বিবির সতেরো বছরের কারাদণ্ড। নতুন তোষাখানা রাষ্ট্রীয় উপহার মামলায় পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবিকে সতেরো বছরের কারাদণ্ড দিয়েছে দেশটির একটি আদালত। ডনের খবরে বলা হয়েছে, আজ শনিবার ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সির এফআইএ এর একটি বিশেষ আদালত ইমরান ও বুশরাকে এই সাজা দেন। এই মামলাটি ইটালির বিশালবহুল ব্র্যান্ড বুলগারির একটি জুয়েলারি সেট কেনার সঙ্গে সম্পর্কিত। দু হাজার একুশ সালের মে মাসে পাকিস্তানের প্রধানমন্ত্রী হিসেবে ইমরান খান সৌদি আরবে গেলে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ইমরানকে বুলগারির ওই জুয়েলারি সেটটি উপহার দিয়েছিলেন। পরে ইমরান নামমাত্র মূল্য দিয়ে সেটি নিজের কাছে রেখে দেন। দু হাজার বাইশ সালের এপ্রিলে পার্লামেন্টে বিরোধী দলগুলোর আনা অনাস্থা ভোটে হেরে প্রধানমন্ত্রিত্ব হারান তিনি। এই মামলার অভিযোগপত্রে বলা হয়, ইমরান মাত্র উনত্রিশ লাখ রুপির বিনিময়ে ওই জুয়েলারি সেটটি নিয়ে নেন, অথচ এটির বাজার মূল্য প্রায় আট কোটি রুপি। রাওয়ালপিন্ডির আদিয়ালা কারাগারে তোষাখানা টু মামলা শুনানি অনুষ্ঠিত হয়। শুনানি শেষে শনিবার বিশেষ আদালতের বিশেষ বিচারক শাহরুখ আরজুমান্দ এই রায় দেন। ইমরান খান বর্তমানে আদিয়ালা কারাগারে বন্দী আছেন। ইমরান খানকে মোট সতেরো বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এর মধ্যে দশ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে পাকিস্তান পেনাল কোডের ধারা চৌত্রিশ সাধারণ অভিপ্রায় ও চারশো নয় বিশ্বাসভঙ্গের অপরাধ অনুসারে, আর সাত বছর কারাদণ্ড দেওয়া হয়েছে ধারা পাঁচ অনুযায়ী, যা সরকারি কর্মচারীদের অপরাধমূলক আচরণ সম্পর্কিত। বুশরা বিবিকেও একই ধারার অধীনে মোট সতেরো বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। এছাড়াও উভয়কে এক কোটি চৌষট্টি লাখ রুপি জরিমানা করা হয়েছে। অনাদায়ে অতিরিক্ত কারাদণ্ড ভোগ করতে হবে। আদালতের রায়ের একটি অনুলিপি ডনের হাতে এসেছে। সে অনুযায়ী রায় বলা হয়েছে, আদালত রায় ঘোষণার সময় ইমরান আহমেদ খান নিয়াজির বয়স ও বুশরা ইমরান খানের নারী হওয়ার বিষয়গুলো বিবেচনায় নিয়েছেন। এই দুটি কারণের পরিপ্রেক্ষিতে সাজা কিছুটা কমিয়ে দেওয়া হয়েছে। ইমরান ও বুশরার আইনজীবীরা বলেছেন, তারা এই রায়কে চ্যালেঞ্জ জানাতে উচ্চ আদালতে যাওয়ার পরিকল্পনা করছেন। গত বছরের ডিসেম্বরে ইমরান খান, চলতি বছরের অক্টোবর মাসে ইমরান ও বুশরা উভয়ই এই মামলায় তাদের বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করেছিলেন। সিরিয়ায় আইএসের সত্তরটির বেশি লক্ষ্যবস্তুতে গতকাল শুক্রবার হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। সপ্তাহান্তে সিরিয়ায় একটি হামলায় তিন মার্কিন নিহত হন। গতকালের হামলাকে ওই ঘটনার খুবই কঠোর প্রতিশোধ বলে বর্ণনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ওয়াশিংটন বলেছে, আইএসের একজন বন্দুকধারী গত তেরো ডিসেম্বর পালমিরায় মার্কিনদের ওপর ওই হামলা চালান। পালমিরা ইউনেস্কো তালিকাভুক্ত প্রাচীন ঐতিহ্যের ধ্বংসাবশেষের জন্য পরিচিত। শহরটি একসময় আইএস যোদ্ধাদের নিয়ন্ত্রণে ছিল। তেরো ডিসেম্বরের হামলায় দুই মার্কিন সেনা ও একজন বেসরকারি মার্কিন নাগরিক নিহত হন। ওই হামলার প্রতিশোধ নিতে যুক্তরাষ্ট্র সিরিয়ার মধ্যাঞ্চলের বিভিন্ন এলাকায় সত্তরটির বেশি লক্ষ্যবস্তুতে যুদ্ধবিমান, হেলিকপ্টার ও কামান ব্যবহার করে হামলা চালিয়েছে। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের সেন্টকমের কক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, অভিযানে একশোটির বেশি সুনির্দিষ্ট অস্ত্র ব্যবহার করে আইএসআইএসের স্থাপনা ও অস্ত্রঘাঁটি লক্ষ্যবস্তু করা হয়েছে। সপ্তাহান্তে পালমিরা শহরে হামলায় নিহত মার্কিনরা ছিলেন আইওয়া ন্যাশনাল গার্ডের সার্জেন্ট উইলিয়াম হাওয়ার্ড ও এডগার টোরেস ডোভার। তাদের সঙ্গে ছিলেন মিশিগান থেকে আসা বেসরকারি নাগরিক আয়াদ মানসুর সাকাত।
আয়াত দোবাসী হিসেবে কাজ করতেন। ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে বলেন, যেমনটা আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম, দায়ী খুনি সন্ত্রাসীদের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ঠিক ততটা কঠোর প্রতিশোধমূলক হামলা চালাচ্ছে। প্রতিশোধমূলক এই হামলা কতটা ভয়াবহ হতে পারে তা উল্লেখ করতে গিয়ে ট্রাম্প আরও লেখেন, যারা মার্কিনদের ওপর হামলা চালান তাদের ওপর এতটা কঠোর পাল্টা আঘাত করা হবে যেমনটা আগে কখনো হয়নি। সেন্টকম বলেছে, পালমিরা হামলার পর যুক্তরাষ্ট্র ও মিত্রবাহিনী সিরিয়া ও ইরাকে দশটি অভিযান পরিচালনা করেছে, যার ফলে তেইশ জন সন্ত্রাসী নিহত বা আটক হয়েছেন। তবে নিহত বা আটক ব্যক্তিরা কোন গোষ্ঠীর সদস্য তা তারা স্পষ্ট করেনি। এটি ছিল গত বছরের ডিসেম্বর মাসে সিরিয়ার দীর্ঘদিনের স্বৈরশাসক বাশার আল আসাদ উৎখাত হওয়ার পর প্রথম মার্কিন হামলার ঘটনা। তাদের ওপর এতটা কঠোর পাল্টা আঘাত করা হবে যেমনটা আগে কখনো করা হয়নি। ট্রাম্পের কথা মতো আসলে কি রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ হচ্ছে? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গত সোমবার বলেছেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে একটি শান্তি চুক্তি করার পথে এখন যে কোনো সময়ের চেয়ে আমরা খুব কাছাকাছি চলে এসেছি। জার্মানির রাজধানী বার্লিনে ইউরোপীয় নেতা ও মার্কিন কূটনীতিকদের সঙ্গে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির বৈঠকের পর তিনি একথা বলেন। বার্লিনে দুদিনের উচ্চ পর্যায়ের ওই বৈঠকের পর কূটনীতিকেরা অন্য জটিল বিষয়গুলোর মধ্যে রাশিয়ার ভবিষ্যৎ সামরিক হুমকি থেকে ইউক্রেনকে কিভাবে নিরাপদ রাখা যায় তা নিয়ে আলোচনা করেছেন। উনিশশো একানব্বই সালে স্বাধীনতা লাভের পর যুক্তরাষ্ট্র ও ইউরোপের কাছ থেকে নিরাপত্তার নিশ্চয়তা পেয়েছিল ইউক্রেন। কিন্তু তা সত্ত্বেও দু হাজার চোদ্দ সালে ক্রিমিয়া দখল ও দু হাজার বাইশ সালে রাশিয়ার হামলা ঠেকানো যায়নি। বৈঠকের আগে জেলেন্সকি বলেন, পশ্চিমা সামরিক জোটে ন্যাটোতে যোগ দেওয়ার আশা ত্যাগের বিনিময়ে ইউক্রেন আইনি বাধ্যবাধকতার সঙ্গে নিরাপত্তার নিশ্চয়তা চায়। ইউক্রেন ন্যাটোতে যোগ দিলে তাদের তৎপরতা আরও বাড়বে, এমন যুক্তি দেখিয়ে রাশিয়া দু হাজার বাইশ সালে ইউক্রেনে হামলা চালায়। তবে ইউরোপের নেতারা বলেছেন, মস্কো ও কিয়েভের মধ্যে ভূখণ্ড সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে মতপার্থক্যের সমাধান হয়নি এখনও। তাই প্রশ্ন উঠছে, একটি স্থায়ী যুদ্ধবিরতি চুক্তি শেষ পর্যন্ত সম্ভব কিনা। ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ ও ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার বার্লিন বৈঠকে অংশ নেন। ফ্রান্স, জার্মানি, যুক্তরাষ্ট্র ও ন্যাটোর প্রধান নেতারাও বৈঠকে উপস্থিত ছিলেন। বৈঠক শেষে ইউরোপীয় নেতারা একটি বিবৃতি দিয়েছেন। এতে বলা হয়েছে, ইউক্রেনের টেকসই নিরাপত্তা নিশ্চিতের জন্য তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে যৌথভাবে কাজ করতে প্রতিশ্রুতিবদ্ধ। তারা ইউরোপের নেতৃত্বে একটি বহুজাতিক বাহিনী গঠনের প্রস্তাব দেন। ওই বাহিনীকে সহায়তা করবে যুক্তরাষ্ট্র। বিবৃতিতে আরও বলা হয়েছে, এই বাহিনী ইউক্রেনের ভেতরে কাজ করবে। পাশাপাশি ইউক্রেনের বাহিনীকে সহায়তা করা, আকাশসীমার নিরাপত্তা দেওয়া এবং নিরাপদ জলসীমা নিশ্চিত করতে সহায়তা করবে। যুক্তরাষ্ট্রের দুজন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে বলেছেন, ইউক্রেনের সুরক্ষা প্রস্তাবটি ন্যাটোর অনুচ্ছেদ পাঁচের আদলে করা হয়েছে, অর্থাৎ কোনো সদস্য দেশের ওপর হামলা হলে সবার ওপর হামলা হিসেবে গণ্য হবে।